শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ পয়গম্বর, যে নবীর সৃষ্টি সবার আগে, যে নবীর আগমন সব শেষে। গোটা বিশ্ব জগৎ তৈরি করার চোদ্দ হাজার বৎসর পূর্বে আল্লাহ পাক বললেন, কুন্ত কানজান মাখফিয়া, আমি অতি গুপ্ত ধন ছিলাম, আমি অতি গোপন ছিলাম। ফাহবাবতু আন আরাফা, ইচ্ছা করলাম আমি আমাকে প্রকাশ করব। এই কথাটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন আমি অতি গোপন ছিলাম, ইচ্ছা করলাম নিজকে প্রকাশ করব। নিজকে প্রকাশ করার জন্য আমি আল্লাহ একটা বস্তু তৈরি করলাম। বস্তু তৈরি করার পর সেই বস্তু থেকে গোটা বিশ্ব জগৎ তৈরি করলাম। আর আমিও আল্লাহ, আমি মাবুদ, আমি স্রষ্টা, এটা আমি প্রকাশিত হলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এটা প্রকাশিত হলাম। ওই বস্তুটা কি? বস্তুটা আজ থেকে এক হাজার বৎসর পূর্বে ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহের শিক্ষক হযরতে আব্দুর রাজ্জাক রহমাতুল্লাহ আলাইহি তিনার লিখিত হাদিসের বই, বুখারী শরীফের বহু পূর্বেকার বই আল মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, চোদ্দ খণ্ডে বিভক্ত, চোদ্দ খণ্ডে বিভক্ত, মিশরের বিরুত বিরুত শহরে সেখানে ছাপানো হয়েছে, বিরুত লাইব্রেরি থেকে ছাপানো হয়েছে, চোদ্দ খণ্ডে বিভক্ত। এশিয়া মহাদেশের ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, ত্রিপুরা, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মায়ানমার, এই কোনো দেশে বইটা ছাপানো হয়নি। মিশরের বিরুত শহরে ছাপানো হয়েছে। এক হাজার বৎসরের পুরাতন বই। সেই বইয়ের ভিতরে ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির শিক্ষক আব্দুর রাজ্জাক রহমাতুল্লাহ আলাই হাদিসটা বর্ণনা করেছেন যে সর্বপ্রথম আল্লাহ পাক, নবী পাক বলেছেন যে সর্বপ্রথম আল্লাহ পাক গোটা পৃথিবী তৈরি করার চোদ্দ হাজার বৎসর পূর্বে আমার নূরকে তৈরি করেছেন, আর আমার নূর দিয়ে গোটা বিশ্ব জগৎকে তৈরি করেছেন। বিশ্ব জগৎ তৈরি করার পর আল্লাহ এক অদ্বিতীয় নিরাকার নিরঞ্জন, এটা পৃথিবীর মাটিতে প্রকাশিত হয়েছে, প্রকাশ পেয়েছে।
সংক্ষিপ্তকরণে টু the point কথা। নবীর সৃষ্টি সবার আগে, নবীর আগমন সব শেষে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবী মক্কার মাটিতে কোরাইশ বংশে জন্মগ্রহণ করলেন। পাঁচশো সত্তর কিংবা একাত্তর, একবারে সূক্ষ্ম ইতিহাস পর্যায়ক্রমে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করলেন। ছশো দশ খ্রিস্টাব্দে নবী পাকের ওপরে কোরআন নাজিল হলো, কোরআন নাজিল হলো, নবুয়াতের এলান করলেন, নবুয়াতের এলান করলেন, কোরআন নাজিল হলো হীরা গুহায়। নবী পাকের চল্লিশ বৎসর বয়স, চল্লিশ বৎসর একদিন বয়স, সোমবারের দিন সকালবেলায় হীরা গুহার মধ্যে নবী আল্লাহর ধ্যানে ধ্যানমগ্ন। রাজপ্রাসাদ, রাজকীয় সিংহাসন, স্বর্ণ খচিত সোনার দিয়ে তৈরি করা রাজ সিংহাসন আকাশের দিক থেকে নিচে নেমে আসছে। নবী মাথাখানা মাটিতে রেখে হীরা গুহার ভিতরে আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর মোহব্বতে আল্লাহর ধ্যানে ধ্যানমগ্ন। আকাশের দিক থেকে সোনার চেয়ারে বসে, সোনার সিংহাসনে বসে, লাল টুকটুকে ফুটফুটে অপূর্ব সুন্দর, চুলগুলো কালো কুচকুচে, দাড়িগুলো কালো কুচকুচে, নতুন দামি সজ্জিত পোশাক পরে, ধুলোবালি কিছু শরীরে নাই, একেবারে অঙ্কুর পোশাক, নতুন, একেবারে নতুন পোশাক, জান্নাতি পোশাক। যেই পোশাকের দিকে নজর পড়লে চোখে এমনি পলক পড়ে যায়, এত সুসজ্জিত পোশাক, ধুলোবালির কোনো নামগন্ধ নাই, সুসজ্জিত পোশাকে রাজ সিংহাসনে বসে আছে। আকাশের দিক থেকে ধাপে ধাপে নেমে আসলো, থেমে গেল, আবার নামলো, থেমে গেল, আবার নামলো, থেমে গেল। তিন ধাপে তিনবারে নবী পাক যেখানে আরাম করছিলেন ওই জায়গাতে সিংহাসন এসে দাঁড়ালো। সিংহাসনে যে রাজপুরুষ বসেছিল সেই রাজপুরুষের মুখ থেকে একটা শব্দ বের হলো, ইয়া মুহাম্মাদু, ইয়া মুহাম্মাদু, ইয়া মুহাম্মাদু। তিনবার শব্দ। প্রথম শব্দে নবী আমার মাথাখানা মাটি থেকে তুললেন। দ্বিতীয় শব্দে নবী আমার হকচকিয়ে গেলেন, আটকে উঠেছেন, আটকে উঠেছেন, একেবারে হঠাৎ করে বুকের মধ্যে ধড়পড়িনি শুরু হয়েছে। তিন নাম্বার শব্দ, ইয়া মুহাম্মাদ, জান্নাতি জান্নাতি শব্দ, কি ভূমিকম্পের নাই শব্দ। ইয়া মুহাম্মাদ, তৃতীয়বার শব্দে নবী আমার একেবারে এদিক ওদিক ফ্যাল ফ্যাল করে দেখলেন, গোটা শরীরের মধ্যে একটা নব জাগরণ শিহরণ তৈরি হলো, যেই শিহরণের ফলে গোটা শরীর থেকে দর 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 করে আপনার ঘাম পাসিনা ঝরে গেল। ওখান থেকে শব্দ হলো, যানবাহন থেকে, রাজ সিংহাসন থেকে তিনবার শব্দ ব্যবহার করার পর উনি ওখান থেকে গুটি গুটি পায়ে নামলেন। নামার পর নবী কাছাকাছি এসে নবীও দাঁড়িয়ে গিয়েছেন, উনিও দাঁড়িয়ে আছেন। দুইজনে প্রথমত সালাম কালাম না করে প্রথমত নবী পাককে সামনে নিয়ে বলছেন ইকরা, পড়ুন। নবী আমার বললেন মা আনা বিকারিন, আমি পড়ব না। এই অর্থটা কেউ বলছে আমি পড়তে জানি না, কিন্তু হাদিসের শব্দ মা আনা বিকারিন, মা আলামু বি, মা আলামু বিকারিন, এই কথাটা নাই। মা আলামু বিকারিন আমি পড়তে জানি না, আর মা আনা বিকারিন আমি পড়ব না। নবী পাককে বললেন পড়ো, নবী বললেন পড়ব না। ওই অপরিচিত ব্যক্তি নবী পাকের বুকে বুক লাগিয়ে দিলেন, মোয়ানকা করলেন, চেপে ধরলেন, হাতটা ছেড়ে দিলেন, বুক থেকে দূরে সরে গেলেন। আবার বললেন পড়ো, পড়বো না। আবার চেপে ধরলেন, আবার ছেড়ে দিলেন, পড়ো, পড়বো না। আবার চেপে ধরলেন, আবার ছেড়ে দিলেন, পড়ো, পড়বো না। আবার চেপে ধরলেন, আবার ছেড়ে দিলেন। চতুর্থবারে বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন আপনার ওই রবের নামে, আমার কথাই না, আপনি পড়ুন আপনার ওই রবের নামে, যে রব, যে মাবুদ, যে স্রষ্টা আপনাকে তৈরি করেছে রক্ত মাংস পিণ্ড থেকে, ওই প্রতিপালক রবের নামে পড়ুন। যখন আল্লাহর নামের কথা বললেন নবী তখন পড়তে আরম্ভ করলেন। কোরআন যখন নাজিল হয় প্রথম শুরু ইকরা পড়ো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আপনি ওই রবের নামে পড়ুন যেই রব আপনাকে সৃষ্টি করেছে, যে রব মানব জাতিকে সৃষ্টি করেছে এক বিন্দু পানি থেকে, এক ফোঁটা পানি থেকে। খলাকাল ইনসানা মিম্মা ইন বাশারা, আল্লাহ বলছে মানব জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি এক ফোঁটা পানি থেকে খালাকনাল ইনসানা মিন নুতফাতিন, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি এক ফোঁটা বীর্য থেকে। এক ফোঁটা বীর্য মায়ের গর্ভাশয়ে গিয়ে বাবার পিটুইটারি স্থান হতে নির্গত হয়ে মায়ের গর্ভাশয়ে গিয়ে চল্লিশ দিন পর্যন্ত বীর্য বীর্য অবস্থায় থাকে। চল্লিশ দিন থেকে আশি দিন পর্যন্ত, মধ্য চল্লিশ দিন সময়ে বীর্যটা রক্তে পরিণত হয়। আশি থেকে একশো কুড়ি দিন এই সম সময়কালে আশি থেকে একশো কুড়ি মানে আরো চল্লিশ দিনের পর চল্লিশ দিনের মধ্যে মাংস পেশি, হাত পা, চোখ, নাক, কান, গলা, গোটা বডি স্ট্রাকচার আল্লাহ ফেরেশতা দিয়ে তৈরি করেন। পৃথিবীতে কত হাজার ফেরেশতা আছে, কত মায়ের পেটে সন্তান তৈরি হচ্ছে, কোটি কোটি মায়ের সন্তান পেটে আল্লাহ ফেরেশতা দিয়ে তৈরি করেছেন। আচ্ছা, ফেরেশতা আছে কত? ফেরেশতার গুণ গণনা, ফেরেশতার গুনতি কোন দলিলে কি পাওয়া গিয়েছে? কোন দলিলে কি আছে? নবীও বলেননি, আল্লাহও বলেননি। তবে নবী একটা ধারণা দিয়েছেন, আমার ইন্তিকালের পর, আমার ইন্তিকালের পর আমার রওজা শরীফ মানুষ জিয়ারত করুক বা না করুক, মানুষ জিয়ারত করুক বা না করুক, প্রতি আসরের নামাজ যখন আজান হবে আমার রওজা শরীফের চতুর্দিক ঘেরাও করে সত্তর হাজার ফেরেশতা আল্লাহ পাঠাবেন। ওই ফেরেশতারা আসর থেকে ফজর পর্যন্ত সারা রাত্রি আমার রওজা শরীফের চতুর্দিকে দাঁড়িয়ে ভক্তি ভরা মুহাব্বতে সালাতু সালাম পড়তেই থাকবে, পড়তেই থাকবে, পড়তেই থাকবে, পড়তেই থাকবে। যখন ফজরের আজানটা হয়ে যাবে সত্তর হাজার ফেরেশতা চলে যাবে, নতুন সত্তর হাজার ফেরেশতা হাজির হবে, আসর পর্যন্ত থাকবে। আবার আজান যখন হবে এরা চলে যাবে, আবার নতুন সত্তর হাজার ফেরেশতা আসবে, আবার আসর হবে, আবার ফেরেশতা চলে যাবে, আবার ফজর হবে, আবার ফেরেশতা চলে যাবে। বারবার নবী আমার আঙুলে ইশারা করে বলতেছিলেন কথাটা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের সকাল পর্যন্ত আপনার রওজা শরীফের পাদদেশে যেই ফেরেশতা জিয়ারত করবে আসর থেকে ফজর, ফজর থেকে আসর, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, আপনি বলুন কিয়ামত পর্যন্ত এক একটা ফেরেশতার নসিবে আপনার রওজা শরীফের জিয়ারত কতবার করে ভাগ্যে নসিবে হবে? নবী আমার বললেন, বাবারে, যেই ফেরেশতার ভাগ্যে একবার রওজা শরীফের জিয়ারত নসিব হবে, কিয়ামত হয়ে যাবে, ওই ফেরেশতার নাম নতুন করে আর লিস্টেড হবে না। এবার তাহলে আপনি বলুন কত কোটি আল্লাহ ফেরেশতা পৃথিবীতে তৈরি করেছেন? জোরে মুহাব্বতে বলি সুবহানাল্লাহ।
খুব টু the point আলোচনা, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, নতুন তথ্য পরিবেশন করব। প্রশ্নর তো একেবারে ভান্ডার এসেছে, সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, কিন্তু পূর্বের শর্ত, যে যে লিখেছো নামটা নিজে দেখব আর তার কাছ থেকে পাঁচশো টাকা করে নিব। নাম নাই, প্রশ্নের উত্তর নাই। যদি নাম না লিখো, নামটা লিখে জমা দাও। আর পাঁচশো টাকা নিয়েছো নাকি? পাঁচশো টাকা নিয়েছো আর নামটাও নিয়েছো, তারপরে উত্তর দিব ইনশাআল্লাহ। আমি মুফতি সাহেব মানুষ, কিন্তু অন্যান্য মুফতির মতো আমি অত চিৎকার করব না। আমি একেবারে সাবলীল ভাষায় কোরআন ও হাদিসের অনুকূলে, সাবলীল ভাষায় কোরআন ও হাদিসের অনুকূলে যুক্তিসঙ্গতভাবে আমি প্রশ্নের উত্তর দিই, আলোচনাও তেমনই রাখার চেষ্টা করি। আচ্ছা, ওই ব্যক্তিটাকে রাজ সিংহাসনে চেপে নবীর কাছে আসলেন, ব্যক্তিটা কে ছিল? ফেরেশতার সম্রাট জিবরিল আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতার সম্রাট জিবরিল আলাইহিস সালাম। ও জিবরিল, আদম পয়গম্বর থেকে আমাদের নবী পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার সমস্ত নবীর নিকটে একশো চারখানা আসমানি গ্রন্থ, আসমানি সহিফা পুস্তিকা, আল্লাহর বাণী প্রত্যেক নবীর নিকটে যিনি পৌঁছে দিয়েছেন, ওই ফেরেশতার নাম হচ্ছে হযরতে জিবরাইল আলাইহিস সালাম। এবার চলে আসি আমার মূল আলোচনায়। কোরআন শরীফ অবতীর্ণ হয়ে গেল, বহু ঘটনা আছে, ঘটনা বলবো না। নবী পাকের বয়স কত? চল্লিশ বছর বয়স। কোরআন নাজিল হলো। কোরআন নাজিল যখন হয়, কোরআন নাজিলের পর নবী পাকের গোটা শরীরটা আপাদ মস্তক মধ্যে একটা নতুন উদ্দীপনা, কাঁপনি, ভয়, ভীতস্তুত ভাব। হীরা গুহা থেকে বেরিয়ে আসলেন, থরথর থরথর করে কাঁপছেন। মা খাদিজাতুল কুবরা, যার বাড়িতে নবী পাক প্রবেশ করলেন, যাকে বিয়ে করে নবী আমার স্বাধীনভাবে ইসলাম, ইসলামিক রাষ্ট্র কায়েম করেছিলেন। নবী পাক এত ভালোবাসতেন মা খাদিজাতুল কুবরাকে। খাদিজার পূর্বে দুইবার বিয়ে হয়েছে, দুই স্বামীর কাছ থেকেই সন্তান হয়েছে, দুই স্বামী নবী পাকের বিয়ের পূর্বে ইন্তিকাল করেছে। পরিকল্পনা, সিদ্ধান্ত, প্রোগ্রাম কঠোর ছিল, আর জীবনে বিয়ে করব না। কিন্তু নবী পাকের ভালোবাসায়, নবী পাকের আদর্শে মুগ্ধ হয়ে, নবী পাকের উত্তম চরিত্রে মুগ্ধ হয়ে সিদ্ধান্তের পরিবর্তন করলো। নিজকে, নিজের জীবন জৈবনকে আল্লাহর রাস্তায় ফেদা করা, কোরবানি করার জন্য নয়, বরং নিজে নিজে স্বয়ং সম্পন্না হিসাবে আল্লাহর প্রিয়া বান্দি হওয়ার জন্য মা খাদিজাতুল কুবরা চল্লিশ বছর বয়সী নারী পঁচিশ বছর বয়সের যুবককে বিয়ে করলেন।
এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে সাম্যের ধর্ম, এটাই হচ্ছে শান্তির ধর্ম। টু the point, বেশি বলবো না, অল্পের মধ্যে শেষ করব। নবী পাকের চল্লিশ বছর বয়স পর্যন্ত একটা লোক মক্কার মাটিতে কেউ শত্রু ছিল না। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, চন্দ্র পূজারী, সূর্য পূজারী, সূর্য পূজারী, আপনার পাথর পূজারী, গরু পূজারী, গাভী পূজারী, হনুমান পূজারী, বাদর পূজারী, পাথর পূজারী, সবাই নবীর আদর্শে মুগ্ধ হয়ে সবারই মুখে মুখে একটা কথা ছিল, দেখা হলেই বলতো আল আমিন, আল আমিন, আল আমিন, আল আমিন, আল আমিন। আল আমিন উপাধিটা অমুসলিমদের দেওয়া উপাধি, এটা কোনো ইমানদারের দেওয়া উপাধি না। অমুসলিমরাই নবী পাককে বলতো আল আমিন, আল আমিন, চির সত্যবাদী, চির সত্যবাদী, চির সত্যবাদী। যেই দিন নবী পাক ঘরে আসলেন, খাদিজাতুল কুবরাকে বলছেন জাম্মিলুনি, খাদিজা তাড়াতাড়ি করে কম্বল দাও, আমি ঠান্ডায় থাকতে পারছি না। মা খাদিজাতুল কুবরা বলেন, নবী পাকের গায়ে কম্বল দিলাম। বলে আরো কম্বল দাও, আরো কম্বল দিলাম। জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা, আরো কম্বল দাও। তিনখানা কম্বল চাপিয়েছেন মা খাদিজাতুল কুবরা, তা সত্ত্বেও কাঁপুনি বন্ধ হয় না। কি যেন মনের মধ্যে গাইতে আরম্ভ করলো, হয়তো স্বামী আর বাঁচবে না, কোনো জিন রোগ, ভূতের রোগ, কোনো ভূতের রোগ কিংবা জিনে আক্রান্ত হয়েছে, এইভাবে কাঁপুনি হচ্ছে কেন? খাদিজাতুল কুবরার আপন চাচাতো ভাই ওয়ারাকা বিন নাউফাল, নাউফালের পুত্র ওয়ারাকা, সেই সময়ের বিজ্ঞ কবিরাজ, বিজ্ঞ পণ্ডিত, তার কাছে খাদিজাতুল কুবরা গেলেন, ভাই বড় বিপদ, আমাদের বাড়ি একটু চলো, তোমার ভগ্নিপতি তোমার ভাইয়ের বড় বিপদ, ওই পাহাড় থেকে আসার পর চরম কাঁপুনি, কোনো মতেই কাঁপুনি বন্ধ হচ্ছে না, তুমি একবার চিকিৎসা করো। ওয়ারাকা বিন নাউফাল অমুসলিম ব্যক্তি, কিন্তু তাওরাত জবুর ইনজিল পড়ার, তাওরাত জবুর ইনজিলের হাফিজ, গোটা ধর্মীয় বই পুস্তক মুখস্থ, তখনকার সময়ের পণ্ডিত ব্যক্তি। খাদিজার কথা শুনে খাদিজার বাড়িতে আসলো। আসার পরে দৃশ্য দেখার পর নবী পাককে কয়েকটা কথা জিজ্ঞেস করলেন, আপনি কেমন আছেন, কি দেখেছেন? দুটো কথা জিজ্ঞেস করার পর ওয়ারাকা বিন নাউফাল ওষুধ নির্বাচন না করে দাঁড়িয়ে আনন্দ খুশিতে মোহাব্বতে দাঁড়িয়ে বলতে লাগলো, লা তাহজানিয়া খাদিজা, খাদিজা চিন্তা করিও না, খাদিজা চিন্তা করিও না, ইতআমুনি ইতআমুনি সাকারা, তুমি আমাকে মিষ্টি খাওয়াও, চিন্তা করো না। বলে অসুখ, মৃত্যুমুখী, মৃত শয্যায় শয্যায়িত, আর এই অবস্থায় তুমি মিষ্টি খাবে আমার কাছ থেকে, তুমি কি কথা বলছো? বলে বড়ই ভাগ্যবান, তওরাতে পড়েছি, জবুরে পড়েছি, ইনজিলে পড়েছি, শেষ জামানার শেষ পয়গাম্বর, একশো তিন খানা আসমানি গ্রন্থ পৃথিবীতে যা অবতীর্ণ হয়েছে সব গ্রন্থের সমন্বয় হচ্ছে আল কোরআন। এটা কোনো অন্য বিষয় নাই, তোমার স্বামীর ওপরে আল কোরআন অবতীর্ণ হয়েছে। তাওরাত, জবুর, ইনজিল একশো খানা পুস্তিকার কথা সব এর ভিতরে আসবে। এটা কোনো খারাপ জিনিস না, আনন্দের বিষয়। তোমার স্বামী হচ্ছে শেষ নবী, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ পয়গাম্বর, কোরআন নাজিল হয়েছে, চিন্তা পাওয়ার কিছু নাই, তুমি আমাকে মিষ্টি খাওয়াও। মোহব্বতের কথা, তুমি আমাকে মিষ্টি খাওয়াও। ওয়ারাকা বিন নাওফালের কথা শুনে মনের মধ্যে আস্তে আস্তে ধীরস্থতা আসলো, নবীও সুস্থতা লাভ করলেন। এবার নবী পাক ঘর থেকে বের হলেন। সুস্থ লাভ করার পর জাবালে রহমতে দাঁড়িয়ে মক্কাবাসীকে ডাক দিলেন। মক্কাবাসীকে ডাক দেওয়ার পরে বললেন, দশখানা বক্তব্য। এক নাম্বার বক্তব্য, আমার বয়স চল্লিশ, ছোটকাল থেকে আমি তোমাদের মধ্যে লালিত পালিত, ছয় বছর বয়সে মা হারা, মায়ের পেটে ছয় মাস মায়ের পেটে ছয় মাস থাকাকালীন আব্বা আব্বার ইন্তিকাল, আমার ছয় বছর বয়সে মা হারা, আট বছর বয়সে দাদু আব্দুল মুত্তালিব দাদু হারা, বিভিন্ন জায়গায় ঠক্কর খেয়ে খেয়ে লালিত পালিত হয়েছি। আমি সেই মুহাম্মদ বিন আব্দুল্লাহ তোমাদের কাছ থেকে বড় হয়েছি। আচ্ছা, আমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছি? তারা বলল না, বলনি। যদি বলি, বলিনি তো? বলে না। আচ্ছা, আল আমিন এই উপাধিটা আমি নিজে নিজেই বলেছি না তোমরা বলেছো? দেশের মানুষ বলল তুমি বলনি, আমরাই তোমাকে বলেছি। গাছ পূজারী, চন্দ্র পূজারী, সূর্য পূজারী সবাই বলল আমরা বলেছি। তৃতীয় নাম্বার, আচ্ছা যদি বলি আমি কোনোদিন মিথ্যা কথা বলিনি, আলামিন তোমরা আমার আমার উপাধি দিয়েছো, যদি বলি এই পাহাড়ের পিছনে একটা ভয়ানক পশু আরাম করছে, এখনই হুঙ্কার ছেড়ে আসবে, তোমাদের সবকে একেবারে সবকে একেবারে ধরে ধরে গিলে গিলে খাবে, যদি আমি ঘোষণা করি বিশ্বাস করবা কি করবা না? কাছে আসার পরে কিছু মানুষ বলছে, সত্য বলছো তো, এখনই আসবে না পরে আসবে দেরি করে? যদি এখনই আসে বলো তাহলে এখনই পলায়ন করব, আর যদি পরে আসো তাহলে তোমার বক্তব্য শুনবো। জোরে বলো সুবহানাল্লাহ। বলে না, এখনই আসবে যদি বলি, বলে অবশ্যই বিশ্বাস করব, তোমার মজলিসে আমরা আর থাকবো না, তাহলে পালালাম।
আপন আপন গন্তব্যস্থলে চলে গেলাম। নবী আমার বলছেন, এত তোমাদের বিশ্বাস? বলে অবশ্যই বিশ্বাস, তুমি তো কোনোদিন মিথ্যা কথা বলনি। চতুর্থ নাম্বারে নবী আমার বলছেন, শোনো, আজ থেকে আর চন্দ্র পূজা করা চলবে না, সূর্য পূজা করা চলবে না, গাছ পূজা করা চলবে না। আমার উপরে আসমানি গ্রন্থ কোরআন নাজিল হয়েছে। আজ থেকে একমাত্র আল্লাহ নিরাকার নিরঞ্জন আল্লাহ, উবুদুল্লাহ ওয়ালা তুশরিক বিল্লাহ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে কাউকে মাবুদিয়াতে শরীক করিও না। আল্লাহর মনোনীত এক নাম্বার পছন্দের ধর্ম ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, সুনিশ্চিত আল্লাহর নিকটে একমাত্র মনোনীত নির্বাচিত ধর্ম হচ্ছে ইসলাম। ইসমা ইসলাম ধর্মের মহামন্ত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে তোমরা সবাই আমার হাতে হাত রেখে কলেমা পাঠ করে ইসলাম কবুল করো, আর পূর্বের প্রিভিয়াস ধর্মকে তোমরা জলাঞ্জলি দাও। করো, কবুল করো, কবুল করো। আমি নবী, আমি শেষ পয়গাম্বর, আমার উপরে কোরআন নাজিল হয়েছে। কোরাইশ বংশের দুইজন নেতা দাঁড়িয়ে, কোরাইশ মানে নবী বংশেরই, নবী তো কোরাইশ বংশের সন্তান। কোরাইশ বংশের দুইজন নেতা দাঁড়িয়ে বলছে, এতদিন তোমাকে বিশ্বাস করে ভুল হয়েছে, তুমি যে এত বড় ধাপ্পাবাজ, এত যে মিথ্যা কথা বলবে ভাবতেই পারিনি, ভাবলে তো তোমাকে বিশ্বাসই করতাম না, আজ থেকে তোমার কথা আর শুনবো না, এই চললাম বাড়ি। প্রথম শত্রুতা নিজের বংশ থেকেই শুরু হলো। কত? পাঁচশো সত্তর জন্ম, ছশো দশে কোরআন নাজিল হলো। নবী পাকের বয়স তখন চল্লিশ, ছশো দশ থেকে ছশো বাইশ, ছশো বাইশ, বারো বছর মক্কার মাটিতে ইসলাম প্রচার করলেন। বাহান্ন বছর বয়স, জন্মের পর থেকে জন্মভূমিতে চল্লিশ বছর ছিলেন। যেই দিন নবী বললেন শেষ নবী, আর বাড়িতে ঢুকতে পারলেন না, বাড়ি ঢুকা বন্ধ, বাড়িতে ঢুকা ঢুকতে দেওয়া হবে না। কোথায় যাবেন, কোথায় যাবেন, কোথায় যাবেন? পরিবার পরিজন তো কেউ নেই, কোথায় যাবেন, কোথায় থাকবেন? বাড়িতে প্রবেশ করতে পারলেন না। কাবা শরীফ থেকে চার মাইল দূরে মাকামে আরকাম, চার মাইল দূরে জায়গা, ওই ডান দিকে ওই জান্নাতুল মুআল্লার পার্শ্ববর্তী এলাকা, ছোট্ট দুটো পাহাড়, ওই পাহাড়ের মধ্যবর্তী সমভূমি জায়গা, জান্নাতুল মুআল্লার পার্শ্ববর্তী জায়গা, ওরা মাকামে আরকাম। নবী ওই জায়গাতে গিয়ে ছোট্ট তাঁবু গাড়লেন, ওখান থেকে ইসলাম প্রচার শুরু করলেন। বারো বছর মক্কার মাটিতে ইসলাম প্রচার করছেন। ইসলাম প্রচার কালে নবী একটা দেশে